আমরা সকলেই জানি মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ pandava দের মধ্যে সবথেকে অর্জুনকে বেশি ভালোবাসতেন। তবে মহাভারতের যুদ্ধ প্রারম্ভের পূর্বে শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হবার সিদ্ধান্ত নিলেন। তখন arjun শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে আমাদের পাঁচ ভাইয়ের জন্য আপনার আশীর্বাদই যথেষ্ট, তবে কেন আপনি আমার রথের সারথি হবার সিদ্ধান্ত নিলেন? অর্জুনের করা এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ হাসতে লাগলেন। এবারে তিনি অর্জুনকে বললেন যে এই মুহূর্তে তিনি এই প্রশ্নের জবাব দিতে পারবেন না, সময় এলে তুমি নিজেই এর কারণ বুঝতে পারবে। বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যখন মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে বলে নিশ্চিত হয়ে গিয়েছিল, ঠিক সেই সময় কৌরব ও pandava এরা তাদের মিত্রদের সাহায্য নিয়ে সমস্ত রাজাদেরকে তাদের নিজ নিজ পক্ষে আনার চেষ্টা করতে থাকেন। ঠিক ওই সময় pandava পক্ষের হয়ে arjun এবং কৌরব পক্ষ থেকে দুর্যোধন শ্রীকৃষ্ণের কাছে যান। তারা শ্রীকৃষ্ণের কাছে গেলে শ্রীকৃষ্ণ তাদেরকে বলেন যে তারা দুজনেই তার খুব কাছের, সেই কারণেই তাদের দুজনকেই তিনি কিছু না কিছু দেবেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণ তাদের সামনে একদিকে উপস্থিত করেন পুরো নারায়ণী সেনা এবং অপরদিকে তিনি স্বয়ং, এবং তিনি এর সাথে এও বলেন যে এই যুদ্ধে তিনি সম্পূর্ণ একা এবং তিনি কোনো অস্ত্র ধারণ করবেন না। শ্রীকৃষ্ণের মুখে এই কথা শুনেও arjun ভগবান শ্রীকৃষ্ণকেই নির্বাচন করেন ও অন্যদিকে দুর্যোধন পুরো নারায়ণী সেনাকে পেয়ে খুশি হলেন। এবারে দুর্যোধন নারায়ণী সেনাকে নিয়ে সেই স্থান থেকে প্রস্থান করলেন। এরপর পুনরায় কুরুক্ষেত্রের যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিলেন কৌরব এবং pandava এরা। তখন শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন যে তিনি অর্জুনের রথের সারথি হবেন। এরপর যেদিন যুদ্ধ শুরু হলো সেদিন ভগবান শ্রীকৃষ্ণ ঠিক একজন রথের সারথির মতো তার রথ সম্পূর্ণভাবে তৈরি করে অর্জুনের জন্য অপেক্ষা করছিলেন। প্রতিদিনের যুদ্ধ শেষে শ্রীকৃষ্ণ সবসময় অর্জুনের আগে রথ থেকে নামতেন, কিন্তু যুদ্ধের আঠারোতম দিনে শ্রীকৃষ্ণ অর্জুনকে আগে রথ থেকে নেমে যেতে বললেন। এই কথা শুনে arjun একটু অবাক হলেন, কারণ অন্যদিন শ্রীকৃষ্ণ নিজে প্রথমে রথ থেকে নামতেন, তারপর arjun নামতেন রথ থেকে। তবে এবারও arjun ভগবান শ্রীকৃষ্ণের আদেশ পেয়ে রথ থেকে নেমে গেলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রথ থেকে নামতেই সম্পূর্ণ রথে আগুন ধরে যায় ও কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ রথ পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনা দেখে arjun সম্পূর্ণরূপে আশ্চর্য হয়ে যায় এবং তিনি ভাবলেন যে এত শক্তিশালী রথ যা নিজেই কয়েকশো মহারথীকে বিনাশ করেছে তা আজ কিভাবে ধ্বংস হয়ে গেল।
তখন arjun শ্রীকৃষ্ণের কাছে এর কারণ সম্পর্কে জানতে চাইলেন। এবারে শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে এই রথ অনেক আগেই ধ্বংস হয়ে গিয়েছিল, যখন পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য ও কর্ণের মতো মহারথীরা তাদের দিব্য অস্ত্রের প্রহার করেছিল এই রথের ওপর, সেই সময় এই রথের আয়ু শেষ হয়ে গিয়েছিল এবং তিনি যদি তার সারথি না হতেন তবে অনেক আগেই এই রথ ধ্বংস হয়ে যেত। কারণ এই সব কিছুই ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলা। এই কথা শুনে অর্জুনের বুঝতে অসুবিধা হলো না যে কেন শ্রীকৃষ্ণ নিজে থেকেই তার রথের সারথি হয়েছিলেন। এইভাবেই arjun ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিলেন। তাহলে বন্ধু, আমাদের আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।